নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নারকেল দিয়ে নিরামিষ ঘুগনি। তার জন্য দেখুন আমি ঘুগনিটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তা এবার কুকারের মধ্যে নিয়ে নেব। খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। যদি বন্ধুরা আপনারা রাত্রে ঘুগনিটা করতে চান তাহলে সকালবেলায় ভিজিয়ে দেবেন, আর যদি সকালের দিকে করতে চান তাহলে রাত্রে ভিজিয়ে রাখবেন, তাহলেই হবে। তা প্রথমে আমি মটরটাকে তার সঙ্গে আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। তা দেখুন এখানে আমি আলু কেটেও রেখেছি, কেটে ভালো করে দিয়েছি। এবার আলুটার মধ্যে দিয়ে দেব, দিয়ে সব মটরটা এখানে দিয়ে দেবো। সব মটরটা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো অল্প করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো না, সরি, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো। সামান্য অল্প দিলাম, পরে আবার একটু অল্প দিয়ে দেবো। দিয়ে এবার জল অ্যাড করব। করে মোটামুটি প্রেশারের মুখটা আটকে 5টা সিটি করে নেব। 5টা সিটি হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করে নিয়ে খুলে নিয়েছি। দেখুন এইভাবে সেদ্ধটা হবে। একটা দেখাচ্ছি কেমন, এই দেখুন টিপলে ভেঙে যাবে। এইভাবে সেদ্ধটা করতে হবে। আর এদিকে একটা মশলা করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর কয়েক টুকরো আদা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা আছে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আর এখানে নারকেল নিয়েছি, নারকেলটা এভাবে কেটে নিয়েছি। কড়াইয়ে আগে থেকে তেল দিয়ে দিই, সর্ষের তেল। তেলটা একটা গরম হয়ে গেছে। এবার এখানে প্রথমে নারকেলগুলোকে ভেজে নেব। হালকা করেই ভেজে নেব, খুব বেশি ভাজবো না। হালকা ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। এবার এখানে আলু মটর সেদ্ধটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু মটরে অল্প লবণ দিয়েছিলাম, তাই এখানে আরেকটু লবণ অ্যাড করব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর একটু জল অ্যাড করবো, মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। এবার এখানে ভাজা নারকেলটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরও মিনিট 5 রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন ঘুগনিটা একদম হয়ে গেছে। এবার এখানে একটু সামান্য অল্প একটু ভাজা মশলা দিয়ে দেবো। এক চামচ মানে ভাজা মশলা দিলাম, আর সামান্য একটু ঘি দেবো। যেহেতু নিরামিষ তাই একটু ঘি দিলে ভালো হয়। এর উপর দিয়ে একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঘুগনিটা সার্ভ করে নেবো। দেখুন একটা বোল্ট নিয়েছি, বোল্টের মধ্যে নিয়ে নেব। যেহেতু নিরামিষ ঘুগনি, এখানে পেঁয়াজ কুচিটা দেবো না, পেঁয়াজ কুচি ছাড়া এটা আমি ডেকোরেশন করছি। এবারে উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, এরপর দেবো লঙ্কা কুচি। এবার দেবো এখানে তেঁতুলের একটা চাটনি বানিয়েছিলাম, এই চাটনিটা দিয়ে দেবো। এবার এখান দিয়ে দিয়ে দেবো ঝুরি ভাজা। আর এখানে দিয়ে দেবো নারকেল।
8টা লেট করেছিলাম তো, ওই 8টা 10টার
দেখুন কত সুন্দর হয়ে গেছে। তাই নিরামিষ দিন এইভাবে করে বানাবেন, খেতে খুব ভালো লাগবে।